ইমরান গদিচ্যুত হয়ে জেলখানায় গিয়েছেন পাকিস্তানের আদালতের বিচারে। তার বিরুদ্ধে দুটি অভিযোগ। একটি, প্রধানমন্ত্রী হিসেবে দেশ বিদেশ থেকে পাওয়া উপহার সামগ্রী তিনি বিক্রি করে দিয়েছেন, এবং অন্যটি 2023-এর মে মাসে তার গ্রেপ্তারির পর তার দলীয় সমর্থকরা যে হিংসাত্মক আন্দোলন শুরু করেছিলেন তার দায়ে অ্যান্টি টেরোরিজম চার্জও আনা হয়েছে ইমরানের বিরুদ্ধে। এই অভিযোগ এবং তার বিচারে কারাদণ্ড এটা বাহ্যত। আসলে তার পদচ্যুতির পেছনে পাকিস্তানের সেনাবাহিনীর সমর্থন তিনি হারিয়ে ফেলেছিলেন এবং তাই সেনা তাকে হটাতে চাইছিল, তাই থাকতে পারেননি ইমরান। পাকিস্তানে গণতন্ত্র বলে যে বস্তুটি আছে সেটা গণতন্ত্রের মুখোশ মাত্র। এটা যে ইমরানের ক্ষেত্রে প্রথম দেখা গেল তা নয়, ইতিপূর্বে বহুবার দেখা গেছে। জুলফিকার আলী ভুট্টো, তার মেয়ে বেনজির, এমনকি নওয়াজ শরীফ, অনেকের ক্ষেত্রেই ঘটেছে সেটা। মোদ্দা কথা হলো, সেনা চাইলে প্রধানমন্ত্রী থাকবেন, সেনা না চাইলে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। অবশ্য সেনা যে সবসময় মূল খেলোয়াড় তা কিন্তু নয়, তার পেছনে রয়েছে অন্য শক্তি। সেই নাচায় পুতুল যথা দক্ষ বাজি করে, নবীনচন্দ্র সেনের কবিতা মনে আছে তো? আমি নিশ্চিত যে তার পরিচয় আপনারা জানেন যে কে আছে পেছনে, এই দক্ষ বাজিকরটি কে, বলবো তার কথা। তবে তার আগে বলি বাংলাদেশের শেখ হাসিনার কথা। শেখ হাসিনাকে দেশ ছেড়ে ভারতে গিয়ে প্রাণ বাঁচাতে হয়েছে ছাত্র আন্দোলনের জন্য। এই ছাত্র আন্দোলন শুরু হয় কোটা তুলে দেওয়ার এক দফা দাবিতে। চলতে চলতে সেটা কোথায় গিয়ে পৌঁছলো? হাসিনা হটাওয়ের এক দফা দাবিতে। চট্টগ্রাম যাবে বলে ঘর থেকে বেরিয়ে কেউ যদি রংপুরে পৌঁছে যায় তবে বুঝতে হবে প্ল্যান অন্য। যেটা ঠিক ছিল আগে থেকেই সেই প্ল্যান, সেটা বাইরে বলা হয়নি, সামনে রাখা হয়েছিল অন্য দাবি। মনে রাখতে হবে শেখ হাসিনা কত বড় ফ্যাসিস্ট। তিনি হিটলার মুসোলিনির কত ডিগ্রি ওপরে না কত ডিগ্রি নিচে, সেসব প্রশ্ন কিন্তু ওঠেইনি প্রথমে। এমনকি ওই 5ই আগস্টের আগে পর্যন্তও কিন্তু সেগুলো ওঠেনি। কত মানুষ তিনি খুন করেছেন শেখ হাসিনা, তার একটা বড় অংশ যে গালগল্প এবং যেসব হত্যা হয়েছে তার আসল যে দায় যে তার সরকারের নয়, হত্যাকারী যে অন্য কেউ, সেটাও দিনে দিনে বেরিয়ে আসছে। আর হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করার কাহিনী, সেগুলোও তৈরি হয়েছে এবং হচ্ছে অনেক পরে। তবু হাসিনা তার গদিতে থাকতে পারেননি। এর দায় এখানেও কিন্তু বাহ্যত সেনাবাহিনীর। তবে ইমরানের ক্ষেত্রে যেমনটা হয়েছিল, এখানেও সেই একই গল্প, পেছনে সেই এক ব্যক্তি, এক দেশ, এক শক্তি। ফারাক এই, ইমরান খানকে আদালতে তোলা হয়েছিল, হাসিনাকে তোলা হয়নি বা যায়নি। তিনি যদি আদালতের জন্য অপেক্ষা করে সেই 5ই আগস্ট থেকে যেতেন গণভবনে, তাহলে আর বাঁচতেন না। পরবর্তীকালে এই বিষয়টি ভালোভাবেই সামনে এসেছে, কিভাবে 5 আগস্টের সেই দিনে তাকে এবং তার বোন রেহানাকে হত্যার পরিকল্পনা হয়েছিল। ইমরানের পতনে বড় ভূমিকা ছিল আমেরিকার বাইডেন প্রশাসন ও সেই প্রশাসন দ্বারা নিযুক্ত এক ভদ্রলোক, যার এই দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের দায়িত্ব, মানে সরকার ওলটপালট ঘটানোর দায়িত্ব যার ওপরে, সেই ভদ্রলোকের তার নাম ডোনাল্ড লু। তিনি হাসিনার পতনেরও মূল কারণ বা কারিগর। সুতরাং বলা যায় যে ইমরান খান ও শেখ হাসিনার ভাগ্যচক্র নিয়ন্ত্রণ করেছে একটাই দেশ, একটাই লোক, একটাই প্রশাসন আর সেই একটাই ডিপ স্টেট। এবার আসি বর্তমানে। সেই দেশ আছে ঠিকই, সেই আমেরিকা, কিন্তু পরিবর্তন ঘটে গেছে তার শাসকের। আর এই শাসক আবার চরিত্রগতভাবে আগের শাসকের তুলনায় অনেকটাই আলাদা। দুনিয়া কেমনভাবে যে চলবে সেই নজরিয়া বা দৃষ্টিভঙ্গি ডেমোক্র্যাট দলের জো বাইডেনের যা ছিল, তার সঙ্গে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিস্তর আলাদা। আর সে কারণেই পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটি দেশের সে কারণে এই দুটি দেশেরই কারণ হচ্ছে একটাই লোক যিনি এইটা করেছেন, আর সে কারণেই এই দুটি দেশের মানুষের মধ্যে, বিশেষ করে সমর্থকদের মধ্যে ইমরান খান এবং শেখ হাসিনার পুনর্বাসন নিয়ে আশার সঞ্চার হয়েছে। এবং এই যে আশা, সেটা যে একেবারে ভিত্তিহীন এমনটা কিন্তু বলা যাবে না, কিন্তু সাফল্য কোথায় কতটা সেটা নিয়ে নিশ্চয়ই বিচার করা যেতে পারে। তো এইবার আমরা দেখা যাক কেমন সেই ভিত্তি, সেটা এবার দেখি। কিছুদিন আগে ট্রাম্প, তখনও তিনি ক্ষমতায় বসেননি, তিনি রিচার্ড গ্রেনেল নামে একজনকে তার দূত হিসেবে নিযুক্ত করেছেন। আমেরিকার স্পেশাল মিশনগুলোর দায়িত্ব এই ভদ্রলোকের ওপর। রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার আগেই এই রিচার্ড গ্রেনেল সাহেব গত 26শে নভেম্বর তার এক্স পোস্টে একটা পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন। এই পোস্টে তিনি লিখেছেন, রিলিজ ইমরান খান। শুধু এই নয়, এই পোস্টের পর অতি সম্প্রতি তিনি আরও একটি বক্তব্য জারি করেছেন। তিনি বলেছেন, United States had a stronger relationship with Pakistan during the Trump administration, particularly during Khan's leadership. অর্থাৎ যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনেক ভালো ছিল, বিশেষত ট্রাম্প সাহেবের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, এবং সেটা বিশেষ করে ইমরান খানের সময়। বলা বাহুল্য, এইসব মন্তব্য পাকিস্তানের বর্তমান শাসকদের যথেষ্ট চিন্তায় ফেলেছে। যদিও জোর গলায় তারা বলছে চিন্তিত নয় আদৌ এবং এটা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়, তবে চিন্তা যে তাদের হচ্ছে সেটা তাদের হাবে ভাবে স্পষ্ট। একই পরিস্থিতি বাংলাদেশের শেখ হাসিনার ক্ষেত্রেও। ট্রাম্প কিংবা তার সরকারের কেউ হাসিনার সপক্ষে ব্রিং হার ব্যাক মুখ ফুটে বলেননি বটে, তবে তাদের কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু প্রমাণ করে দিচ্ছেন একের পর এক। মার্কো রুবিও, তাদের যে স্টেট সেক্রেটারি এখন, সেক্রেটারি অফ স্টেট, মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের কথায় আলোচনার মুখ্য বিষয় ছিল বাংলাদেশ, সেটা পরিষ্কার করে দিয়েছেন জয়শঙ্কর।
আবার দেখুন, যে ট্রাম্প বলেছিলেন যে ট্রাম্পের শাসনের সময় ইমরান খানের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, সেই একই অবস্থা কিন্তু অনেকটা শেখ হাসিনার সময়ের সঙ্গেও ট্রাম্পের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যিনি আছেন ইউনূস সাহেব, তার সঙ্গে তিনি কিন্তু আদৌ ট্রাম্প সাহেবের সুনজরে নেই। সেটা তিনি নিজে, মানে ট্রাম্প সাহেব নিজে মুখ ফুটে সেটা বুঝিয়ে দিয়েছেন, বলেছেন এবং বুঝিয়ে দিচ্ছেন। আরও দুটো বড় ব্যাপার আছে। এক তো ট্রাম্পের সঙ্গে বললাম ইউনূসের ব্যক্তিগত খারাপ সম্পর্ক, এবং তার থেকেও বড় হচ্ছে শেখ হাসিনার পাশে ভারতের থাকা। এটা।